কত?
300। 300।
কত?
300। তোমারটা কত?
ব্র্যান্ডের ভাবি, 500 ইউরো।
ওমা,
হ্যাঁ, আমনে ঠকছেন।
চালাকি করার আর জায়গা পাও না, তাই না? 500 টাকা, 300 টাকা। তুমি যেই ভ্যান গাড়ি থেকে কিনছো, আমিও সেই ভ্যান গাড়ি থেকে কিনছি। 30 টাকা, 30 টাকা, বুঝছো? অত চাপা মারবা না, চাপা সব জায়গায় খাটে না, সব জায়গায় খালি বেশি বেশি দাম বলো। এত চাপা মারো কিসের জন্য?
আমি চাপা মারি না, আমার এটা 500 ইউরো নিচে, ব্র্যান্ডের, ব্র্যান্ডের ভাবি।
চুপ থাকো। তুমি 500 ইউরো দিয়ে কিনছো না? এটা তুমিও যেখান থেকে কিনছো, আমিও সেখান থেকে কিনছি। কিনতেছিলা এরকম এরকম করে 30 ইউরো দিয়ে তুমিও কিনছো, তোমার পিছে পিছে আমিও কিনছি। অত চাপা মারবা না, মিথ্যে কথা বলো কিসের জন্য? লোক এটা দেখলেই বলছে যে এটা 500 না 300। যাও, চুপ থাকো।
এই মহিলা তাল্লা বলি ভ্যান গাড়ি কোনো জিনিস কিনা সুবিধা করতে পারে না। হ্যাঁ।